হ্যালো গাইস, আজকে আমরা এরকম লোগো মেক করব। খুব সহজে এরকম লোগো মেক করা যায়, এক ক্লিকে হাজার হাজার লোগো আপনারা মেক করে নিতে পারবেন। তো চলুন কিভাবে মেক করবেন এই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। অ্যান্ড ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা সার্চ বারে সার্চ করবেন ব্যান্ড মার্ক লিখে, ঠিক আছে? তো এটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো অথবা প্রথম কমেন্টে পেয়ে যাবেন। দেন আপনারা এই লিঙ্কটার উপরে প্রেস করবেন, ঠিক আছে? তাহলে আপনারা এরকমটা দেখতে পারবেন। এখানে আপনারা দেখুন ক্রিয়েট my logo, এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এরপরে কিন্তু আপনারা এরকম একটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন ব্যান্ড নাম, ঠিক আছে? তো আপনার ব্যান্ডের নাম, যদি আপনার কোনো কোম্পানি থাকে সেই কোম্পানির নামটা এখানে দিয়ে দেবেন। আপনারা ওপরে এখানে আপনাদের ব্যান্ডের নাম লিখে দেবেন, ঠিক আছে? তো এখানে আমি আমার ব্যান্ডের নাম লিখে দিচ্ছি। তো এখানে ভিকে অল এডিটর Bangladesh লিখে দিলাম। অ্যান্ড নিচে আপনারা যে কোনো একটি পদবি দিতে পারেন। তো এখানে আমি ছোট করে এডিট টিম লিখে দিলাম। তো এটা আমি জাস্ট ছোট নিচে থাকবে। অ্যান্ড এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? অ্যান্ড এখানে আপনাদের কিছু কিওয়ার্ড দিতে হবে। তো ব্যান্ড কিওয়ার্ড আপনারা চাইলে এখান থেকে এইগুলা নিচের যেগুলো আছে এগুলো সিলেক্ট করে দিতে পারেন। তো আমি সবগুলাই এখান থেকে এইভাবে এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে ক্লিক করলে কিন্তু বসিয়ে যাবে। অ্যান্ড আপনারা আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপরে এখানে আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা যে কোনো একটি কালার সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি ডার্ক কালারটি সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এখানে নিচে দেখুন ক্রিয়েট লোগোস, এটার উপরে ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনাদের 100% লোডিং হবে। অ্যান্ড এখানে একটু ওয়েট করে নেবেন, ঠিক আছে? তো এই যে দেখুন আমাদের লোগো কিন্তু রেডি হয়ে গেছে। দেন এখানে কিন্তু জাস্ট আমি যেভাবে চাইছি সেইভাবেই কিন্তু আমাকে লোগোগুলো মেক করে দিয়েছে, ঠিক আছে? আপনার যদি এই লোগোগুলো পছন্দ না হয় আপনারা এখানে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে কিন্তু আরও অসংখ্য লোগো আপনাদের মাঝে চলে আসবে। মানে এখানে যত রিফ্রেশ করবেন ততই লোগো আপনাকে মেক করে দেবে। যদি এর কোনোটাই আপনার ভালো না লাগে আপনি আবারও এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে নিউ লোগোর উপরে ক্লিক করে দেন এখান থেকে আপনারা আবারও সুন্দরভাবে লিখে দেবেন। দেন এখানে আমি শুধু লিখতেছি ভিকে অল এডিটর অ্যান্ড নিচে আমি লিখব Bangladesh, ঠিক আছে? তো আমি এখান থেকে Bangladesh লিখে দিলাম। অ্যান্ড এখান থেকে নেক্সটে ক্লিক করলাম, যেমন আছে তেমনই থাকবে। আবারও নেক্সটে ক্লিক করব, আবারও ক্রিয়েট লোগোসে ক্লিক করব, ঠিক আছে? আবারও এখানে 100% লোডিং নেবে। অ্যান্ড লোডিং নেওয়ার পরেই কিন্তু আপনাদের সেই চমৎকার চমৎকার লোগোগুলো এখানে ক্রিয়েট করে দেবে, ঠিক আছে? তো এই যে দেখুন অসাধারণ লোগো কিন্তু আমাকে মেক করে দিয়েছেন। তো এখানে কিন্তু অস্থির লেভেলের লোগো রয়েছে। আপনারা একটু ঘেটে ঘেটে দেখলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখুন অসাধারণ লোগো রয়ে গেছে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর লোগো রয়েছে, আপনার চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। তো দেখুন আমার কিন্তু এই লোগোগুলো বেশ সুন্দর লাগতেছে। তো এই লোগোগুলা আপনাদের সেভ করার জন্য আপনারা ওপরে দেখবেন 3 ডট রয়েছে, আপনারা 3 ডটে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা ডেস্কটপ সাইট এটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে আপনাদের এই লোগোগুলো এখানে শো করবে। দেন আপনারা এই যে এখানে ট্যাপ করবেন তাহলে কিন্তু পরের লোগোটা চলে আসবে। এইভাবে আপনারা একটা করে ট্যাপ করবেন, একটা করে লোগো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আমার এই লোগোটি ভালো লাগতেছে, আমি এই লোগোর উপরে ক্লিক করে দিব অ্যান্ড লোগোর উপরে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে পুরো লোগোটা দেখতে পারবেন, অসাধারণ লাগতেছে। তো আপনারা আপনাদের যেটা পছন্দ হবে সেই লোগোটা আপনারা এখান থেকে এভাবে চুজ করে নেবেন অ্যান্ড এখান থেকে স্ক্রিনশট দিলে দিতে পারেন, অথবা আপনারা যদি নিচে আসেন তাহলে এখানে দেখুন একটা ব্যাগের ওপরে কিন্তু আমাদের এই লোগোটা এখানে অ্যাড হয়ে গেছে। অ্যান্ড এখানে নিচে কার্ডে তো এখানে কিন্তু ডেবিট কার্ড বা আপনারা যে কোনো কার্ড বলতে পারেন, মানে এক কথায় কোম্পানির জন্য কিন্তু এটা পারফেক্ট। এখানে চাইলে আপনার কোম্পানির নামটা দিতে পারেন, আর হচ্ছে এখানে আপনাদের কোম্পানির লোগো অ্যান্ড এই যে এখানে দেখুন কোম্পানির কিন্তু সিগনেচার বা সব কিছু কিন্তু রয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড শুধু এখানে এইটা না, এই যে দেখুন এখানে ফোনের মধ্যেও কিন্তু এইভাবে কিন্তু এখানে আমাদের কোম্পানির নামটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখুন নিচেও দেখুন এখানেও কিন্তু সেমভাবে অ্যাড হয়েছে, ঠিক আছে। এই যে দেখুন কত চমৎকার একটি ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা এইভাবে খুব সহজেই লোগোগুলো মেক করে নিতে পারবেন।